জানো বোন, মানুষ সব ভুলে যেতে পারে। রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ। শুধু ভুলতে পারে না কিছু কথা, প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কথা মানুষের ভেতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতন সারাক্ষণ। বুকের ভেতর কখনো তীক্ষ্ণ ফলার মতন বিঁধে থাকে সেসব অপমান, গলার ভেতর মাছের কাঁটার মতন আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভেতর দুঃস্বপ্নের মতন তাড়া করে তারা। না গেলা যায়, না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি থাকি আমরা। তারপর হঠাৎ কোনো তারপর হঠাৎ কখনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষের ক্ষমা করে দিই, আর আমরা বুঝতে পারি আমরা মানুষের ক্ষমা করি, আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে কখনোই না।